আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুহু, তাহলে তুমি একটা গাছ লাগাও। খোদারি পয়গম্বর একটা গাছ লাগাইলো। একটা গাছ লাগানোর সময় ধনীরা এসে কয়, নুহু করো কি? বলে, গাছ লাগাইতেছি। বলে, কারণ কি? বলে, এই গাছটা বড় হবে, গাছটা কাটবো, ফাড়বো, কাঠ বানাবো, নৌকা বানাবো, আল্লাহ মহাপ্লাবন দিবে, সারা পৃথিবী ডুবাই আল্লাহ পানিতে নিমজ্জিত করবে। এই গাছের ভিতরে আমার কালেমা যারা পড়বে, আমার কথা যারা শুনবে, তাদেরকে নৌকা চড়াই আল্লাহ হেফাজত করবে। ধনীরা হাসে আর কয়, নুহু পাগল হয়ে গেছে। দেখছো, নুহু পাগল হয়েছে। গাছ লাগাইলেন 100 বছর আগে, গাছ বড় হলো 100 বছর। কত বছর? 100 বছরে বিরাট বড় গাছ হয়ে গেল, বিরাট বড় গাছ। 100 বছর পর্যন্ত আরো দাওয়াত দিলেন, মানে না। আরো 100 বছর দাওয়াত দিলেন নূহ আলাইহিস সালাম, তারপরও মানে না। বাজানো তন্মধ্যে 100 বছর পরে গাছটা বড় হয়ে গেল। আল্লাহ বলেন, নুহু, গাছ তুমি কেটে ফেলে দাও। নূহ আলাইহিস সালাম গাছ কাটতে লাগলেন। তখনও ধনীরা এসে, কাফেররা এসে বলল, নুহু করো কি? বলে, গাছ বানাইতেছি, কাঠ বানাইতেছি, এরপরে নৌকা বানাবো। নুহুরে পাগল হয়েছে। খোদারি পয়গম্বর নৌকা বানাইতে লাগলেন। তিন তলা বিশিষ্ট নৌকা হয়ে গেল। কোন কোন বর্ণনা আসছে 40 হাত লম্বা, বিরাট বড় নৌকা নূহ আলাইহিস সালাম বানাইলেন। সেই গাছটা ছিল বাজান সেগুন গাছ। কি গাছ? সেগুন গাছ। এই জন্য সেগুন গাছের কাঠ খুব মজবুত। সেগুন গাছের কাঠ দিয়ে নৌকা বানানো, ঘরের আসবাবপত্র বানাইলে এটা টেকসই হয়। আল্লাহ সেগুন গাছ লাগাইলেন নূহ আলাইহিস সালাম রে দিয়া, সেগুন গাছ বানানো হলো। এই সেগুন গাছের কাঠ দিয়া বিরাট বড় নৌকা বানানো হলো, তিনতলা বিশিষ্ট। আল্লাহ বলেন, ওরে নুহু, তোমার উপরে যারা ঈমান আনছে তাদেরকে তুমি নৌকার মধ্যে উপরের তলায় নিয়ে যাবা, আর এরপরে যারা আছে পশু প্রাণী জোড়ায় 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 তুমি প্রত্যেক তালার মধ্যে পশু পাখিগুলি নিয়ে যাও, জোড়ায় জোড়ায় তুমি নিবা। নুহুরে, যেই দিন একবারে আগুনওয়ালা চুলার ভিতর থেকে মাটি ফেটে পানি বের হবে, সেই দিন থেকে বুঝবা মহাপ্লাবন শুরু হয়ে গেল। তোমার উনুন থেকে, অর্থাৎ তোমার চুলার ভিতর থেকে আগুন ফেটে, আগুন মানে চুলা ফেটে পানি বের হতে থাকবে, জ্বলন্ত আগুনের চুলার ভিতর থেকে পানি আসবে।
খুব মনোযোগ দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই। আচ্ছা, আপনারা বলেন, সমুদ্রের ভিতরে বহু প্রজাতির মাছ আছে, এমনকি 85,000-এর কোয়ালিটির জীব সৃষ্টি মাখলুক আল্লাহ পাক তৈরি করলেন। খুব মনোযোগ দিয়ে, সমুদ্রের ভিতরে বিরাট বিরাট কোয়ালিটির মাছ, অনেক বড় বড় মাছ আছে, যেগুলি মাছ আপনি যদি দেখেন নীল তিমি, একটা তিমি প্রত্যেক দিন টন টন খাদ্য খাবার খেয়ে থাকে। ও মুসলমান, ডিসকভারি চ্যানেলের মধ্যে মাঝে মধ্যে দেখবেন এই নীল তিমিগুলি বিরাট আকারের, এক একটা প্রায় জাহাজের সমতুল্য হয়ে থাকে। আল্লাহ পাক এই নীল তিমিদেরকে খাবার খাওয়ান, একটা দিনের জন্য আমার আল্লাহ তাকে অভুক্ত রাখেন না। আপনার দেশে যত বিল বাওর আছে, এই বিল বাওরের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি মন টন মাছ হয়। এই যে আপনারা দেখেন আমাদের দেশে পদ্মা নদী, যমুনা নদী, মেঘনা নদী, আর ওই যে ব্রহ্মপুত্র থেকে শুরু করে বহু নদী আমাদের দেশ দিয়ে প্রবাহিত হয়ে গেল। আচ্ছা বলেন, নদীর বয়স কত? জবাব দিবেন, বাংলাদেশের বয়স যত, নদীর বয়স তত। এই ভূখণ্ডের বয়স যত, নদীর বয়স তত। কারণ এই ভূখণ্ড যতদিন আল্লাহ তৈরি করলেন, ততদিন পর্যন্ত এই নদী এখনো প্রবাহিত হয়ে আছে। এই নদীর ভিতরে কোটি কোটি টন মাছ চলে গেল। পৃথিবীতে আর 2-1 বছর যায় নাই। আমাদের আগে ছিল ব্রিটিশ, ব্রিটিশদের আগে ছিল মোঘল, মোঘলদের আগে সালতানাত, সালতানাতদের আগে বহু রাজা ধীরাজরা চলে গেছে। বহু ধর্মের, সনাতন বলেন, বৌদ্ধ বলেন, শিখ বলেন, বহু জাতির বহু বর্ণের ধর্মের বাচ্চারা চলে গেল। হাজার হাজার বছর ধরে এই পৃথিবী চলমান, কোটি কোটি টন মন মাছ, বলেন তো খাবারটা দেয় কে? এতে কি কোনো সন্দেহ আছে? তাহলে সেজদা দিব কাকে? জিকির করব কার? প্রশংসা হবে কার? ইবাদত হবে কার? এই জন্য আল্লাহ বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।